এই দেখেন আরো একটা পাপারাজ্জি চলে আসছে এবং হচ্ছে ওরা এই ছবি তুলতেছে, যেহেতু হচ্ছে বেভার্লি চাইছিল হচ্ছে মানি শটটা নেওয়ার জন্য। তো মানি শটটা নেওয়ার আগে হচ্ছে এই পাপারাজ্জি বের হয়েছে, সে কিছু শট নিয়ে নিয়েছে এবং হচ্ছে বেভার্লির কিছু ছবি তোলা আছে, যার কারণে বেভার্লি আর টেনশন নাই যে না আমি তো কিছু তুলছি, এখন আর ওই আমার ছবি তোলা লাগবে না, আমার হচ্ছে ওর ছবিগুলো নিয়ে নেওয়া, কারণ হচ্ছে ও হচ্ছে ছবি চুরি করছে। ছবি চুরি করছে বলতে কি, এখন যে মেন শটগুলো নিবে তখন যে ও এসে ছবি তুলছে। যাই হোক, এখন হচ্ছে আমার স্পেশাল অ্যাবিলিটিটা চালু করলাম এবং হচ্ছে আমাকে এক শটেই ওকে ফেলে দিতে হবে, এক শটে যদি না ফেলতে পারি তাহলে হবে না। এই যে দেখেন এক শটে ফেলে দিছি এবং হচ্ছে আমি আমার গোল্ড মেডেল কনফার্ম করছি এবং ছবিগুলো আমি ডাউনলোড করে ফেলছি আমার এই ক্যামেরাতে।
আসসালামু আলাইকুম, সিয়াম রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন S R Gaming B D, it's gaming time. চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা খেলতেছি Grand Theft Auto five the enhanced edition এবং শুরু করলাম আজকে একটা স্ট্রেঞ্জার মিশন এবং মিশনটা হচ্ছে পাপারাজ্জো মিশন। এবং দেখেন পাপারাজ্জো মিশনে প্রথমে বেভার্লি ফ্র্যাঙ্কলিনের ফটো তুলে মোটামুটি ওরে অপ্রস্তুত করে ফেলছে, কারণ হচ্ছে ও কোনোভাবে এখন আর তাকাইতে পারতেছে না, চোখ ঝাপসা হয়ে গেছে, পুরো ঝাপসা হয়ে গেছে। এই বেভার্লি আসলে একটা দুষ্টু লোক, এ শুধু শুধু হচ্ছে এখানে ডিস্টার্বটা করলো, এই ডিস্টার্বটা না করলেও পারতো। দেখেন কি করলো, একদম ফ্র্যাঙ্কলিন তো চোখেই ঠিক মতো দেখতে পাচ্ছে না, এইভাবে অ্যাটাক করাটা ঠিক হয় নাই। বেচারা সব কিছু করবে কমপ্লিট, এই জায়গায় যদি ওর সাথে দুষ্টু করে তাহলে হবে বলেন? যাই হোক, তো এখন এই যে দেখেন কি করতেছে এই বেভার্লি হচ্ছে ফটোগ্রাফার, তার কাজ হচ্ছে বিভিন্ন কি বলে এটা সেলিব্রিটি, বিভিন্ন সেলিব্রিটির ছবি তোলা। সো সে দেখেন এই কি করতেছে, সেলিব্রিটির ছবি তোলা বাদ দিয়ে ফ্র্যাঙ্কলিনের ছবি তুলছে তুলেছে। এই কারণ হচ্ছে একটাই যে ফ্র্যাঙ্কলিনকে ও কোনোভাবে কাজে লাগাবে, যার কারণে হচ্ছে ফ্র্যাঙ্কলিনকে অপ্রস্তুত করছে। এই যে উল্টাপাল্টা কথা বলতেছে, হ্যান ত্যান আবি যাবি, জাস্ট হচ্ছে ফ্র্যাঙ্কলিনকে ও ইমপ্রেস করার চেষ্টা করতেছে। এবং দেখেন এদিকে সেলিব্রিটি বের হয়ে গেছে, সেলিব্রিটি হচ্ছে মিরান্ডা চৌহান। মিরান্ডা চৌহানকে সে ভালোবাসে, হ্যান ত্যান আবি যাবি এসব বলে ওরা বলছে। এখন হচ্ছে মিরান্ডা চৌহানের ছবি তুলে ভাইরাল হইতে হবে, ও হচ্ছে টার্গেট এখন মিরান্ডা চৌহানের ছবি তুলে মোটামুটি ভাইরাল হবে। তো এটার জন্য যা যা করা দরকার তাই করবে সে, এই জন্যই আমার ছবি তুলে আমাকে অপ্রস্তুত করছে। এখন হচ্ছে আমার হেল্প নিবে সে, সে আমাকে বলছে যে তুমি বাইক চালাও, আমি হচ্ছে ওর ছবি তুলবো, তুমি জাস্ট হচ্ছে গাড়ির সাথে সাথে থাইকো এবং ছবি তুলো। তো এইখানে গোল্ড মেডেল পেতে হলে দুইটা রিকোয়ারমেন্ট দেওয়া হয়েছে। সেই দুইটা রিকোয়ারমেন্টের মধ্যে একটা হচ্ছে আপনার তিনটা শট নিতে হবে, পারফেক্ট তিনটা শট নিতে হবে। সো এই যে দেখেন শট নিতেছে, ক্লোজেও যাওয়া যাবে না, আবার খুব মানে দূরেও থাকা যাবে না, পাশাপাশি আছি, ও যাতে ছবি তুলতে পারে ঠিক মতো সেদিকে আমার খেয়াল রাখতে হবে ওর যেন। এই যে দেখেন ক্যামেরা ও ছবি দেখতেছে, that means হচ্ছে ওর প্রথম ছবি তোলা শেষ। এখন হচ্ছে ওকে সেকেন্ড ছবি তুলতে দেওয়ার দিতে হবে। এই যে দেখেন, এই দেখেন ঘষা ঘষে ও বলতেছে ক্লোজে যাওয়া যাবে না, দূরে থাকতে হবে। কয়েকটা ছবি তুলছে, ইয়েস ইয়েস ইয়েস, সে খুব সুন্দর ছবি তুলছে, ইয়েস। এবং সে দেখতেছে যে হ্যাঁ ছবি তোলা হয়েছে কিনা, হ্যাঁ তিন দুই নাম্বার ছবিটা তোলা হয়েছে। এখন ওকে হচ্ছে তিন নাম্বার ছবি তুলতে সাহায্য করতে হবে। তিন নাম্বার ছবিটা ও কিছুক্ষণের মধ্যেই তুলবে আশা করতেছি। এই যে এখন পারফেক্ট থার্ড শট, এই যে আবার ছবি নিচ্ছে ও। এই যে কাছাকাছি আমার হচ্ছে পাশাপাশি থাকতে হবে, তবে খুব দূরেও থাকা যাবে না, কাছেও থাকা যাবে না। এই দেখেন কত সুন্দর ছবি তুলছে। এই যে এখন আবার সেই ছবিগুলো check করে দেখতেছে।
We done yet? No, she looks too good. I want the prisoner of war shot.
so আমার ছবি তোলার কাছে যেই তিনটা তুলতে বলা হয়েছিল সেই তিনটা আমি তুলে ফেলছি।
That's where the big zeros are.
এবং হচ্ছে এখন লিমুজি গাড়িটা খুব সুন্দর, খুব দ্রুত চলে যাচ্ছে এবং হচ্ছে আমিও আসলে আর ছবি তুলতে পারবো না, আমার গাড়ির স্পিড অটোমেটিক কমাই দিচ্ছে এবং হচ্ছে লিমুজির গাড়িটা স্পিড বাড়ছে।
Okay, let's go again. We need the money shot.
এই দেখেন আরো একটা পাপারাজ্জি চলে আসছে এবং হচ্ছে ওরা এই ছবি তুলতেছে, যেহেতু ও হচ্ছে বেভার্লি চাইছিল হচ্ছে মানি শটটা নেওয়ার জন্য।
Fuck you, Beverly. This one's mine. No, no, no. He's that bottom feeder Madison. Shit, he's getting the money shot. Where's your dignity, man?
so মানি শটটা নেওয়ার আগেই হচ্ছে এই পাপারাজ্জি বের হয়েছে, সে কিছু shot নিয়ে নিছে এবং হচ্ছে বেভার্লির কিছু ছবি তোলা আছে, যার কারণে Beverly R Tension নাই যে না আমি তো কিছু তুলছি, এখন আর ওই আমার ছবি তোলা লাগবে না, আমার হচ্ছে ওর ছবিগুলো নিয়ে নেওয়া, কারণ হচ্ছে ও হচ্ছে ছবি চুরি করছে।
Forget Miranda. We can't let him steal my exclusive. Get alongside him. I'll knock the weasel off. Stay on that bastard. Whatever you do, do not lose them.
ছবি চুরি করছে বলতে কি, এখন যে মেন শটগুলো নিবে তখন যে ও এসে ছবি তুলছে।
It's getting away. Come on.
যাই হোক, এখন হচ্ছে আমার স্পেশাল অ্যাবিলিটিটা চালু করলাম এবং হচ্ছে আমাকে এক শটেই ওকে ফেলে দিতে হবে, এক শটে যদি না ফেলাতে পারি তাহলে হবে না। এই যে দেখেন এক শটে ফেলে দিছি এবং হচ্ছে আমি আমার গোল্ড মেডেল কনফার্ম করছি এবং ছবিগুলো আমি ডাউনলোড করে ফেলছি আমার এই ক্যামেরাতে।
Oh, yeah, I downloaded your pictures to the fucking road, Madison.
যাই হোক, তো এইভাবে আমি খুব সহজে মিশনটা শেষ করলাম এবং হচ্ছে গোল্ড মেডেল confirm করলাম।
Now grow up and get a boy's name.
গোল্ড মেডেলের জন্য কি করতে হবে, তিনটা ছবি কমপ্লিট করতে হবে এবং হচ্ছে এক শটে যখন হচ্ছে বেভার্লি একটা শট নিবে সেই এক শটেই যেন আমি বাইকারদেরকে ফেলে দিতে পারি, অন্য পাপারাজ্জিদেরকে ফেলে দিতে পারি।
Okay, buddy, let's get out of here. I'm already late for another stakeout. There's a small parking lot by the Cafe Redemption Courtyard in Morningwood. Drop me there, and you can keep the bike, because I look after my people.
তো যাই হোক, এই যে দেখেন আমরা চলে আসছি পাপারাজ বেভার্লির জায়গায় এবং পাপারাজ্জো মিশনটা আমরা গোল্ড মেডেল complete করব তো আশা করব।
All right, homie. It's been an education, dog. Look, keep on making the world a better place, you hear me? Yeah, the public needs to know. Fans deserve answers.
এবং হচ্ছে ও আমাকে বলতেছে যে যে তুমি এখন থেকে আমার সাথে কাজ করবা, অর্ধেক আমার অর্ধেক তোমার, যা Benefit আসবে তার অর্ধেক আমার অর্ধেক তোমার, এরকম একটা চুক্তি করতেছে।
Shit, not if the question is how low is Miranda Collins' muff hanging or is she getting banged out by some second-rate director. They need to know everything, from crow's feet to camel toes. Hey, hey, hey.
তো এই চুক্তি সম্পাদন হয়ে যাবে, তো ওরে পরবর্তী লোকেশনের জন্য মেসেজ দিবে, ও এটা বলে দিবে, বলে দিছে।
By the manor next week. Continue the search for the truth. Look, don't wait around for me, homie. Oh, I'm waiting for you, homie.
তো এই যে দেখেন, এই যে দেখেন এখনো বলতেছে যে নেক্সট টাইম দেখা হবে। যাই হোক, তো এখন মিশনটা শেষ করছি। এই যে দেখেন শেষ, নিউ কন্ট্যাক্ট মিশন পাস পাপারাজ্জো। এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছি, স্ম্যাকডাউন ডাব্লিউ ডাব্লিউ ই স্ম্যাকডাউন করলাম এবং হচ্ছে পিকচার পারফেক্ট। তো এইভাবে হচ্ছে hundred percent gold medal complete করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ।